নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি খুবই সুস্বাদু একটি নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। নিরামিষ দিনে প্রায়ই একঘেয়ে খাবার খেতে খেতে সকলেরই বিরক্তি লেগে যায়, তো এইভাবে একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, সকলেই কিন্তু ভীষণই ভালো খাবে। আর নিরামিষ দিনে এই রকম চটজলদি রেসিপি কিন্তু আমাদের সকলেরই ভীষণ পছন্দের, আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়, খুব বেশি উপকরণও একেবারেই লাগে না। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ সজনে ডাঁটার তরকারি। এটি বানাতে কী কী লাগছে চলো দেখে নিই। প্রথমেই এটি বানাতে আমি কড়াইতে 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে তাতে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। তাতে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। 2 মিনিট সময় ধরে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলোকে আমি এই রকম সাইজের রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো রাখতে পারো। আর এখানে ব্যবহার করছি সজনে ডাঁটা। ডাঁটাগুলো আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে ডাঁটাগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে ডাঁটাগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু বাকি সবজিগুলোর থেকে আলু আর ডাঁটা ভাজতে একটু বেশি সময় লাগে, তাই এই দুটো সবজিকে আমি আগে আলাদা করে ভেজে নিলাম। ডাঁটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে একটি তেজপাতা, একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন আমি দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে ফোড়ন থেকে একটা ভালো গন্ধ বেরোনো অবধি অপেক্ষা করব। এদিকে আমি ছোট ছোট টুকরো করে গাজর, বেগুন আর কুমড়ো কেটে রেখেছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে ওই সবজিগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে সমস্ত সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে সময় নিয়ে সবজিগুলোকে একটু ভাজতে হবে। সবজি ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা আর হাফ টেবিল চামচ জিরে দিয়ে একটি মশলার মিশ্রণ আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই মিশ্রণটা এখানে দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা আমি এতে দিয়ে ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটা বড় সাইজের টমেটো আমি এখানে টুকরো করে কেটে নিয়েছি, সেটাও কিন্তু এতে দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু আদা গ্রেট করে আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আবারও সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দেব বড় সাইজের 2 কাপ পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ চিনি ব্যবহার করছি। চিনিটা ব্যবহার করলে খুব সুন্দর একটা স্বাদ আসবে। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঝোলটা আমি ফুটতে দেব। 5 মিনিট সময় ধরে ঝোলটা ফুটে উঠেছে। সবজিগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি সজনে ডাঁটার নিরামিষ তরকারি। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই খুব সহজ ও খুব সুস্বাদু একটি রেসিপি? কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর এইভাবে বাড়িতে একবার অবশ্যই এটি বানাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। হাজির হয়ে যাব আবারও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।